যে বিজেপি অলরেডি তাদের পকেটে টাকা দিয়ে দিয়েছে। এর আগে দিয়েছে হুমায়ুনকে 200-300 কোটি টাকার ডিল, এরপর দিয়েছেন আজকের রুহুল আমিন বাবু নিয়েছেন।
আমি আবার একবার ভিডিও দেখাচ্ছি, মন দিয়ে দেখুন।
বিজেপি সুবিধা নেওয়ার জন্য এই সব টাকা খরচা করছে, আর এরা বিজেপিকে সুবিধা করার জন্যে আদা জল খেয়ে নেমেছেন। কিন্তু বাংলা রয়্যাল বেঙ্গল টাইগার দুজনই আছে, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর একদিকে আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়। যেটা করেছে আজকের আমরাও দেখছিলাম, শুরু হয়ে গেছে। এদের বোঝা যাচ্ছে যে বিজেপি অলরেডি তাদের পকেটে টাকা দিয়ে দিয়েছে। এর আগে দিয়েছে হুমায়ুনকে 200-300 কোটি টাকার ডিল, এরপর দিয়েছেন আজকের রুহুল আমিন বাবু নিয়েছেন। এ আরও দু একটা দল খুলবে, যত ভোট আসবে এগিয়ে আসবে। তাদের বিজেপির মূল টার্গেট যে এই ধরনের যারা রাম ছাগলগুলো আছে কয়েকটা, এদেরকে মুরগি করো, কিছু টাকা দাও, এদের পকেট ভরো।
আপনি একজন পাঁঠা কোথাকার, কার ব্যাপারে আপনি কি বলছেন? এখন থেকে ভয় লাগা শুরু হয়ে গেছে। যেই না রাজনৈতিক দলের ঘোষণা করলো, আপনাদের ভয় লাগা শুরু হয়ে গেছে। এবার আপনারা কি করছেন, কিভাবে বদনাম দেবেন সেটা শুরু করে দিয়েছেন। লজ্জা করেন আপনাদের? আপনি কি বলছেন যে একটা বুথ জেতার ক্ষমতা রাখে না? আরে শুনুন মশাই, আপনাদের মধ্যে এমএলএ এমপিদেরকে না তৈরি করার ক্ষমতা রাখে, আপনাদের মধ্যে এমএলএ এমপিদেরকে হারানোর ক্ষমতা রাখে। লজ্জা করে না আপনাদের? লজ্জা করে না বিন্দু মাত্র? যখনই ভোট চলে আসে আপনাদের মধ্যে এমএলএ এমপিরা প্রতাপপুর দরবার শরীফে সৈয়দ রুহুল আমিন ভাইজানের কাছে এসে পায়ের তলায় বসে থাকে ভোট নেওয়ার জন্য। আর যখনই ভোট ব্যাংক কেটে যাবে সেই ভয়ে আপনি কি করেছেন, মিডিয়ার সামনে এসে আপনারা বদনাম করা শুরু করে দিয়েছেন। আপনি কি বলছেন পঞ্চায়েত ভোটে কোথায়? 2023 সালে নির্দলে প্রার্থী দিয়ে সৈয়দ রুহুল আমিন ভাইজান 26টা বুথ জিতেছে, দুটা পঞ্চায়েতের প্রধান। আপনি একজন পলিটিক্যাল নেতা, খোঁজ রাখেননি? এমএলএ হয়ে গিয়েছেন, এমএলএ হয়ে গিয়েছেন, খোঁজ রাখতে শিখেননি? আপনি মুসলিম ভোটকে, সংখ্যালঘু ভোটকে আপনি আপনার ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করবেন। আর যখন সংখ্যালঘু নেতারা আপনাদের কাছে দাবি নিয়ে যাবে, আপনি তখন বলবেন যে আমরা কিছু বুঝি না, জানি না, আপনাদেরকে চিনি না। লড়াই আপনিও করছেন, লড়াই এই সমস্ত রাজনৈতিক দলেরা করবে। আসলে বুঝতে হবে বিজেপিকে পশ্চিমবাংলায় প্রফিট করাচ্ছে কে, বিজেপিকে পশ্চিমবাংলায় জায়গা করে দিচ্ছে কে, এটা জানতে বাকি নেই। যে ইউপি তৈরি হয়েছে, যে ইউপি লড়াই জারি থাকবে। আপনার বদনাম প্রথম দিন থেকে করেছিলেন, এখনো করছেন। ভাইজান তিনার জায়গায় ঠিক ছিল, আছে এবং ভবিষ্যতে তিনার জায়গায় স্ট্যান্ড থাকবে। তিনি পরিষ্কার ডিক্লেয়ার করে দিয়েছেন তিনি কোনো প্রার্থী হতে আসেননি। তিনি না তো এমপি হবেন, না তো এমএলএ হবেন, না তো মিনিস্টার হবেন। আর আপনাদের দেওয়া কত অফারকে ভাইজান ছুঁড়ে ফেলে দিয়েছেন। আপনারা কি বলছেন ভাইজানকে? শুনুন, রুহুল আমিন ভাইজান তিনি পূর্ব মেদিনীপুরের জমিনে শুভেন্দু অধিকারীর মতো ব্যক্তিকে জিতিয়েছিলেন। আজ শুভেন্দু অধিকারী নিজে স্বীকার করছে।
আমি তো এখন অ্যানালাইসিস করছি যে এই জেলাতে লড়াইটা আমাদের কাদের সঙ্গে হবে, কারণ এই জেলায় মুসলিম ভোটের একটা বড় অংশ রুহুল আমিন ভাই পাবে। যদি তার যে ফ্যান ফলোয়ার্সকে 2014 সালে আমাকে লোকসভায় জেতানোর ক্ষেত্রে ওনার পিতৃদেব, ওনাকে আমি প্রচন্ড শ্রদ্ধা করি।
শুভেন্দু অধিকারী দল ছেড়ে চলে গেছে, আপনার দল ছেড়ে।
ভাইজান তিনার জায়গায় এখনো পর্যন্ত আছে। যারা ভাইজানকে বলে না যে দালালি করে শুভেন্দু অধিকারীর, নাকি বিজেপি দালালি করে, নাকি টিএমসি দালালি করে, কখনো বলে সিপিএম এর দালালি, লজ্জা করে না আপনাদের? একসময় একে, একসময় বলেন এর দালালি, একসময় তার দালালি। আর আপনারা নিজেদের ঠিক থাকেন না, আপনারা নিজেরাই ঠিক নন, আপনাদের রুচি নিম্ন। আপনার ভাবনাকে আপনার পরিবর্তন করুন, ভাবনা পরিবর্তন করতে শিখুন, সমাজ পরিবর্তন হয়ে যাবে। 2026 সালের নির্বাচন JUPJatiyaUnnayanParty লড়বে, এই কথাটা মাথায় রাখবেন। Thank you so much.